হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ওয়ান এক্স বেটে। আশা করি সবাই ভালোই আছো। তো প্রচণ্ড গরম, এই গরমে বাইরে কাজ করা আসলে খুবই কষ্টকর। তো তাই বলে কি টাকা ইনকামও কি বন্ধ থাকবে? কখনোই না। চলো আজকে আমরা ঘরে বসে মোবাইলে অনলাইনে টাকা ইনকাম করব। তার জন্য হচ্ছে ওয়ান এক্স বেট অ্যাপটা হচ্ছে তোমাদের লাগবে। আর তারপর হচ্ছে এখান থেকে প্রচুর গেম আছে, যে কোনো একটা তোমাদের হচ্ছে সিলেক্ট করতে হবে। চলো আমরা একটা গেম খেলি, প্লাম্বার, পাইপ লাগানোর। আহা, সার্ভারটা বন্ধ। তাহলে হচ্ছে Mafia Riches. তো এখানে যতগুলো গেম আছে তোমরা যে কোনো গেমেই হচ্ছে খেললে পরে হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। হুম, এই যে এখানে গেম খেলার হচ্ছে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই যে মনে করো এরকম ঘুরঘর থাকবে, ওঠাতে হবে। তারপরে যে এরকম হচ্ছে আসলে পরে তোমরা হচ্ছে বোনাস পেতে পারবা। তো চলো, আহ কোনোটাই মিলে নাই। দেখো দুশো ষাট টাকা জিতে গেছে। এই যে মদের যে ক্যানটা এটা হচ্ছে মিলে গেছিলো, আর হচ্ছে যেটা মিলছিল, মানে দুই দুইটা হচ্ছে এক সিরিয়ালে মিলে গেছে। এই জন্য হচ্ছে আমি হচ্ছে বেশি বোনাস পেয়েছি, দুইশো ষাট টাকা চলে আসছে। মাত্র ছয় টাকা হচ্ছে এই তিনটা মিলছে এই জন্য।
এই গেমে দেখা যাচ্ছে টাকা পাচ্ছি না, অনেক সময় পরে একশো টাকা পাইছি, একশো টাকা বাজি করছি। আশা করি সামনে টাকা পাবো। এই যে তিনশো দশ টাকা চলে আসছে। আশা করি সামনে বড় বড় কয়েকটা টাইম পাবো, সেই অপেক্ষায় আছি। চারশো তিরিশ টাকা আসছে, মাত্র তিরিশ টাকা, আবার তিরিশ। তো গাইজ এটার মধ্যে অনেক কম দিচ্ছে টাকা, দেখতেই পাচ্ছ খুবই কম দেয়। তো গাইজ এখানে আরো প্রচুর গেম আছে, তোমরা অন্য অন্য গেমগুলো আরো ট্রাই করবা। আর অবশ্যই আমার promo code tiger bet double seven কোডটি ইউজ করবা, তাহলে পরে তোমরা আরও বোনাস নিতে পারবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।